বাসুদেবপুরে পরপর দুটি সোনার দোকানের শাটার কেটে চুরি কয়েক লক্ষ টাকার স্বর্ণ ও রৌপ্য ধাউ মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসুদেবপুর বাজারে পরপর দুটি সোনার দোকানে দুঃসাহসিক চুরি সোমবার গভীর রাতে চুরির ঘটনা ঘটেছে শাটার কেটে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাচুরে মঙ্গলবার সকালে দোকানের কাছে কান্নায় ভেঙে পড়েন স্বর্ণকার ও তার পরিবারের সদস্যরা সকাল সকাল চুরির ঘটনা জানাজানি হতেই এলাকা জুড়ে হৈচই পড়ে যায় ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ প্রাথমিকভাবে জানা যাচ্ছে গভীর রাতে চুরির দল ব্যস্ততম বাসুদেবপুর বাজারের মধ্যে অবস্থিত জয়মা জুয়েলার্স ও সাহা জুয়েলার্স দুটি দোকানের শাটার কেটে ভিতরে ঠোকে চোরেরা প্রথমে দোকানের সিসিটিভি ক্যামেরার দিক ঘুরিয়ে দেয় তারপর সুচারুভাবে চুরি করে সোনার দোকানে প্রবেশ করে লন্ডভণ্ড করে দেওয়া হয় যাবতীয় সামগ্রী জয়মা জুয়েলার্সের মালিক সরোজ কুমার দাস জানান দোকান থেকে প্রায় দু ভরি বেশ কিছু রূপো চুরি হয়েছে অপরদিকে শাহ জুয়েলার্সের মালিক অনুপ কুমার সাহার অভিযোগ তার দোকান থেকেও কিছু সোনার অলঙ্কার উধাও হয়েছে দুই দোকান মিলে কয়েক লক্ষাধিক টাকার সোনা চাঁদি এবং নগদ টাকা চুরি হয়েছে বলেই দাবি স্বর্ণ ব্যবসায়ীদের এদিকে ঘটনার খবর পেয়ে ভোর রাতেই ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ চুরির ঘটনায় তদন্ত শুরু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে বাসুদেবপুরের মতো ব্যস্ততম একটি মার্কেটে সোনার দোকান থেকে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। আমি সাড়ে 7টা সময় জ্ঞান থেকে পুলিশকে ফোন করলো যে এserde কিছু দোকানই সব পিছনালি সব তালাটা কেটে পাঁচটা তালা মারা ছিল, সাত আরকেটে পাঁচটা তালা কেটে আমি মানে ছিল লক কেটে যা ছিল সব মানি কিছু দোকান